হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। এই তো এখানে কিছু কাজ করতেছি। এই কাঠের ফার্নিচারগুলো কিন্তু অনেক ধুলোবালু জমে যায়, যে ডিজাইনগুলো থাকে না, ডিজাইনের চিপা চাপা অনেক ময়লা থাকে, তো ধুলোবালু আসা তো বন্ধ করতে পারবো না, একটু পরিষ্কার তো থাকতেই পারি, সমস্যা কি। তো এখানে আমি একটা ব্রাশ নিয়ে এসেছি, এই ব্রাশ দিয়ে আমি সবসময় খাটের এই ডিজাইনগুলো পরিষ্কার করে নিই। তো আজকে এই ডিজাইনগুলো পরিষ্কার করে নিতেছি, অনেক ধুলোবালু জমে গেছে, তো ভাবলাম আজকে এই কাজটা করব। আর কাঠের ফার্নিচার যেভাবে বার্নিশ করি ওটাও আমি একদিন ভিডিওতে দেখাবো। তো অনেক দিন হয়ে গেছে এই বার্নিশ করব করব করি করতেছি না, তো আজকে একটু ধুলোবালি পরিষ্কার করে নিই, অন্যদিন করব। তো এখানে আমার বাজার নিয়ে আজকে এসেছে আপনাদের ভাইয়া। তা আমার এখানে যে বাজারগুলো করেছে এ মাসের পনেরো দিনের বাজার করা হয়েছে হিসাব করে। বুদ্ধিমানের বউরা যদি একটু হিসাব করে চলে তাহলে অবশ্যই সংসারের জন্য ভালো। অল্প পরিবারের সদস্য যারা তাদের জন্য এরকম বাজার পনেরো দিন চলে যায়, সমস্যা নেই। আর যারা সদস্য বেশি তাদের কিন্তু আরও বেশি লাগবে। তা আমার যে বাজার এখানে এনেছে, এখানে তিনটা ছোটো ছোটো এই যে ইলিশ মাছ, তারপরে একটা রুই মাছ, আধা কেজি কচুর ছড়া, তারপরে ভেন্ডি আছে, পটল আছে, শসা আছে, শাপলা আছে, ধনিয়া পাতা আছে। তো সব মিলে এখানে যা দেখছেন এই বাজারগুলো আমাদের সংসারের জন্য করা হয়েছে পনেরো দিনের বাজার। তো হিসাব করে চললে কিন্তু পনেরো দিন হয়তো আর বেশিও যেতে পারে। অল্প এর পরিবার কত রকম না বুদ্ধি করে চলতে হয়। তো বুদ্ধিমতী বউরা কিন্তু সবই পারে, শুধু টাকা দিয়ে নয়, বুদ্ধি করেও কিন্তু সংসারটা করে নিতে হয়। তো এখানে পরিষ্কার করে নিয়েছি শাপলা, এখন ভাজি করব। তো শাপলা ভাজি করার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে এখন ভালো মতো এখন একটু হালকা ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর আমি হালকা ভাপ দিয়ে নিয়েছি শাপলা, সেগুলো একটু ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভাপ দিয়ে রেখেছি আগেই, হালকা করে ভাপ দিয়েছি যাতে কালো ভাবটা চলে যায়। শাপলা ভাজি করলে আগে দিয়ে একটু বেফে নিলে ভালো হয়। তো এই শাপলা আমি বাফিয়ে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম কিছু জিরার গুঁড়ো। তো জিরার গুঁড়ো দিলেও শাপলা খেতে অনেক মজা লাগে। তো আমরা কিন্তু বুদ্ধি করে বুদ্ধিমানের বউরা কিন্তু চলতে হয়, যে যদি এখানে যে বাজারগুলো এনেছে সব যদি আমরা এক দুদিনে খেয়ে ফেলি তাতে কিন্তু হবে না। আমাদের একটু কষ্ট হলেও বুদ্ধি করে চললে কিন্তু সংসারে যে কোনো কিছু দিয়ে চালিয়ে নিতে পারি। তো এখানে কিছু আমি এই যে লোট্টা শুটকি নিয়েছি টুকরো টুকরো করে, এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি এগুলো একদম এই যে অফ ক্যামেরা আমি বোনা করে নিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি একদম তেলের মধ্যে বোনা বোনা করে নিয়েছি শুকনা করে। তা আমার রান্না হয়ে গেছে। এখানে শাপলা ভাজি, শুটকি বোনা শুটকি আমার কিন্তু অনেক প্রিয়, আমার শুটকি খেতে ভালো লাগে। আর এখানে যে এই ফাতিলা আমার কচুর ছড়া দিয়েছে, ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে। আজকে একটু তাড়াহুড়া করে রান্না করেছি, সব কিছু ক্যামেরার মধ্যে আনতে পারি নাই, আমি একটু অনেক সমস্যার মধ্যে আছি। তো এক জায়গায় যাইতে হবে, তো যে জায়গায় যাব একটা কাজের বিষয় অনেক দরকারি যেতে হয়, তাই তাড়াতাড়ি আমি অফ ক্যামেরায় বা অন ক্যামেরায় কিছু নিয়ে রান্না করে এখানে চলে এসেছি। তার এখানে এটা হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা একটু নাস্তা খাবো। এখানে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর ছোলা ভাজা, তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এখানে নিয়ে এখন আমি ভালো মতো কষলিয়ে সন্ধ্যার সময় এই নাস্তাটা আমরা খাবো। তো আজকে সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, আমি আছি, সব একলগে কিন্তু <laughs> নাস্তাটা খাবো আর কি, তা রেডি করে নিতেছি। তো অল্প আয়ের পরিবার একটু বুদ্ধি করে চললে আমাদের দিনগুলো ভালোই কাটবে। বর্তমানে একটু সমস্যা থাকলেও ভবিষ্যতে আমাদের সমস্যা হবে না। তাই সন্ধ্যার সময় নাস্তা খাইতে খাইতে আমি আপনাদের ভাইয়া অনেক আলোচনা করলাম যে আমার ছেলের ব্যাপারে, ওর স্কুলে মিস আমাকে রেজাল্ট কার্ড দেওয়ার জন্য মেসেজ দিছে। তো আমি তাড়াহুড়ো করে আজকে স্কুলে গিয়ে আমার ছেলের রেজাল্ট কার্ড নিয়ে এসেছি। তো আপনাদেরকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম আমার ছেলের পরীক্ষার খাতা। পরীক্ষার খাতা যেহেতু বাসায় দেখানো হয় না, স্কুল গিয়ে গার্ডিয়ানরা খাতা দেখতে হয়। তো সবাইকে মেসেজ দেওয়া হয়েছে, সবাই এসে খাতাও দেখিয়ে গেছে, দেখে যা যারা বাসায় চলে গেছে। আর এখন রেজাল্ট কার্ডটাও দিয়ে দিয়েছে, বাসায় চলে আসলাম আজকে। এই জন্য আমি তাড়াহুড়া করে রান্না করে ছেলের স্কুলে গেলাম। আর সন্ধ্যার নাস্তা এখানে ছোলা মাখা বুট দিয়ে, তারপরে যে মুড়ি ভর্তা অনেক মজা লাগে সরিষার তেল দিয়ে মাখা করে এই ভর্তাটা খেতে। আল্লাহ হাফেজ।